এই প্যান্টটা দেখেন ভাইয়া, এটা হলো ভিকিং কাপড়ের মধ্যে, জি ইন্ডিয়ান ভিকিং কাপড়ের মধ্যে।
হুম, ভিকিং এর মধ্যে না?
জিনিসের কোয়ালিটিগুলো একটু দেখবেন বড় ভাই, প্রত্যেকটা ডিজাইনই স্টিচ কাপড়ের মধ্যে।
হুম
হ্যাঁ, স্পান্ডেক্স গুলো খুব ভালো আর জিনিসের কোয়ালিটিও খুবই ভালো, ঠিকগুলা।
হুম, কোয়ালিটি ফুল, ঠিক আছে।
হ্যাঁ,
শিলির, তারপর হচ্ছে কালার, রং কস সবকিছুই কিন্তু বেটার,
কালার কাপড়ের জন্য এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। অনেক ছেঁড়া স্টাইলের মধ্যে ছেঁড়া ছাড়া অনেক কোয়ালিটি প্যান্ট আছে। প্রত্যেক সপ্তাহে আমাদের কালেকশন চেঞ্জ হইতেই থাকে।
সবই কিন্তু স্টাইলিশের মধ্যে।
স্টাইলিশ মানে খুবই, এগুলো প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচ প্যান্ট। হ্যাঁ, এই যে দেখেন মাখন,
হুম
একবারে মনে করেন যে পুরো মাখন এগুলা, বুঝতেন? ভিডিওতে দিলাম ব্ল্যাকের মধ্যে ছেঁড়া। মোবাইল জগার্সের মধ্যে কিছু কালেকশন দেখাবো বলছিলাম, এই কালেকশনগুলো একটু দেখেন, এগুলার কোয়ালিটিগুলো একটু দেখেন, ঠিক আছে।
হুম
এগুলা কিন্তু আমাদের এক্সপোর্ট কোয়ালিটির গুলো না, এগুলো হচ্ছে গিয়ে কাপড়গুলো হচ্ছে ইন্ডিয়ান আর ফিনিশিং হচ্ছে গিয়ে আমাদের দেশের।
হুম
বডিগুলো একটু ধরে দেখেন, এগুলা ফ্যাব্রিক্স খুবই বেশি ভালো, ঠিক আছে।
হুম, ফ্যাব্রিক্স খুব ভালো।
এগুলার কোয়ালিটিগুলো অনেক ভালো। এগুলো স্টিচের মধ্যে অফার প্রাইস, এগুলো হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কাপড়গুলো খুবই বেশি ভালো হবে ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা প্যানই স্টিচ, হালকা স্পান্ডেক্স আছে জি স্টারের মধ্যে, ব্ল্যাক ডায়মন্ড জিন্স, ঠিক আছে। জিনিসটা একটু দেখেন, ছেলেরা খুবই পছন্দ করে ব্ল্যাক কালার ইন্ডিয়ান কাপড়ের মধ্যে হালকা স্পান্ডেক্স।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ওয়ান্স অ্যাগেইনে। Once Again থেকে নতুন কিছু জিন্সের কালেকশন দেখাবো, আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে। আপনার অডিয়েন্সটা কেমন আছে সেটাকে বলতে হবে, ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
বরাবরের মতো আবার নিয়ে আসলাম ইন্ডিয়ানের মধ্যে নতুন কিছু স্টাইলিশ জিন্স প্যান্ট, ঠিক আছে।
হুম
এগুলা এর আগের বারে দেখাইছি, এবারও দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল।
হুম
জিনিসের কোয়ালিটিগুলো একটু দেখবেন বড় ভাই।
হুম, খুবই ফাঙ্কি ডিজাইন।
হুম, এই এগুলা মনে করেন যে প্রত্যেকটা জিনিসই লম্বা নেওয়ার কিছু তো করতে হয়ই না, এগুলো ফিটিং শেপটাও ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আরেকটা জিনিস দেখাই দিই, আপনাদের অডিয়েন্সরা খালি বলে এটা কি নর্মাল কাপড় কিনা, নর্মাল কাপড় কিনা। আপনি একটু ভিতরে জিনিসগুলো একটু দেখান, ঠিক আছে, আপনার অডিয়েন্সে যেগুলা।
হুম, খুবই কোয়ালিটি ফুল, ঠিক আছে।
হ্যাঁ,
শিলির, তারপর হচ্ছে কালার, রং কস সবকিছুই কিন্তু বেটার।
কালার কাপড়ের জন্য এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। আমি তো গতবারে কাপড়ের কোয়ালিটিগুলো দেখাইনি, এবার আমি দেখাই দিলাম, ঠিক আছে। প্রাইস বরাবর মতো আগের দামই থাকবে মাত্র নয়শো টাকা, ঠিক আছে। যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আর সাইজটা লিখে দিবেন। আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ, দাম মাত্র নয়শো টাকা। আমি ডিজাইন প্রত্যেকটা একটা একটা করে দেখাই দিব, ঠিক আছে।
হুম
এগুলো প্রত্যেকটা ডিজাইনই স্টিচ কাপড়ের মধ্যে। হ্যাঁ, স্পান্ডেক্স গুলো খুব ভালো আর জিনিসের কোয়ালিটিও খুবই ভালো, ঠিক আছে।
হুম
দাম মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা দাম, ঠিক আছে। প্রত্যেকটা জিনিসই ফিটিং শেপে ভালো হবে, স্টিচ কাপড়ের মধ্যে, ন্যারো শেপ, লম্বা ন্যারো কিছু করতে হবে না। দাম মাত্র নয়শো টাকা। সাইজ হচ্ছে আঠাইশ থেকে পঁয়ত্রিশ, ঠিক আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার যেটা যেটা লাগবে সেটা আমরা দিয়ে দিতে পারবো। আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ লাগবে, ঠিক আছে।
হুম
আর একটা কথা বলে দিই, আমার কাছে অনেক প্যান আছে ছত্রিশ কোমরের জন্য। তো ছত্রিশ কোমরটা হয়েছে কি, আমার কাছে লেখা ছত্রিশ নাই, এগুলা পঁয়ত্রিশ পর্যন্ত লেখা হয়, ঠিক আছে। পঁয়ত্রিশ পর্যন্ত লেখা থাকে, পঁয়ত্রিশ লেখাটা স্টিচের কারণে ছত্রিশ হবে আর কি। মানে এগুলো হচ্ছে গিয়ে ফিটিং শেপ যারা পরে তাদের জন্য এটা হবে, যাদের একটু আমার মতো যাদের একটু স্বাস্থ্য একটু ভালো তাদের এগুলো হবে না আর কি, ঠিক আছে।
হুম হুম
এগুলো ছত্রিশ ফিটিং যদি হয় সে পড়তে পারবে।
হুম,
এগুলো আঠাইশ টু পঁয়ত্রিশ লেখা থাকে, স্টিচের জন্য ছত্রিশ পড়তে পারে। আর প্রত্যেকটা প্যান্টের দাম মাত্র নয়শো টাকা, ঠিক আছে, মাত্র নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
আমি লাস্টে কিছু ভালো কোয়ালিটির এগুলা ছেঁড়ার মধ্যে কিছু প্যান্ট দেখায় দিব, এগুলার দামগুলো আমি তখনই বলে দিব, ঠিক আছে। এগুলোও ভালো, ওইটা আরো বেশি ভালো, কাস্টমারে চায় কিছু ভালো প্যান্ট, শেষ নাই ভাই।
আর ভালোর তো ভাই শেষ হয় না ভাই।
অনেক দামের প্যান্ট আছে, অনেক ছেঁড়া স্টাইলের মধ্যে ছেঁড়া ছাড়া অনেক কোয়ালিটি প্যান্ট আছে, ঠিক আছে। ভালোর তো কাস্টমারের তো ভাই চাহিদার শেষ না। কাস্টমারদেরকে আমরা যদি দুই হাজার টাকা দামেরও প্যান্ট যদি ছেঁড়া দিই সেটাও নিবে, আবার পাঁচশো টাকা দামের প্যান্টও যদি দিই সেটাও নিবে, মানে কাস্টমারের চাহিদার শেষ নাই।
হুম,
তবে Once Again সবসময় চিন্তা করে একটু ডিফারেন্ট কিছু দেখাবে, সব কিছুর চাইতে একটু ডিফারেন্ট কিছু দেখাবে, কাস্টমাররা পরে যাতে মজা পায়। জিনিস হবে কোয়ালিটি। হ্যাঁ, দাম মাত্র নয়শো টাকা, মাত্র না।
খুব সুন্দর সুন্দর প্যান্ট। হ্যাঁ,
আর প্রত্যেকটা প্যান্টের ছেঁড়ার পিছনে সাপোর্ট দেওয়া আছে, সাপোর্টগুলোর মধ্যে সিলি করা আছে। এগুলা মনে করেন যে কোনো কিছুই নষ্ট হবে না, এটা পরতে পারবে মিনিমাম এক বছর প্যান্ট পরবেন আর কি, ঠিক আছে। এগুলা কালার কাপড়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, ঠিক আছে।
হুম
কালার কাপড়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একবার ঈদ পর্যন্ত আমাদের কালেকশন আসতেই থাকবে, ঠিক আছে।
হুম,
মনে করেন যে এগুলো যদি নাও যদি থাকে আমাদের কাছে, এগুলো এভেলেবেল যদি আমাদের কাছে নাও থাকে, আমাদের অনেক কালেকশন থাকে যেগুলো আমাদের ছবি তোলা থাকে, সবগুলো তো দেখানো পসিবল না, ঠিক আছে। সেগুলো আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ করলে নতুন নতুন কালেকশন দেখতে পারবে। প্রত্যেক সপ্তাহে আমাদের কালেকশন চেঞ্জ হইতেই থাকে। দাম মাত্র নয়শো টাকা। আর আমাদের যারা আমাদের দোকানে আসতে চান তারা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো পঁয়ত্রিশ নাম্বার শপ, দোকানের নাম হচ্ছে Once Again, ঠিক আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার অর্ডার আপনার একবারে যে কোনো থানা, গ্রাম, ইউনিয়ন পর্যন্ত আমরা পৌঁছায় দিব। একবারে বাসায় বসে বসে প্রোডাক্টগুলো সে পারচেস করতে পারবে। দাম মাত্র নশো টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের প্রবাসী ভাই, যারা বাংলাদেশের বাইরে থাকে, তাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবে, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, ঠিক আছে। দাম মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকবে অনলি নয়শো।
হ্যাঁ, মাত্র নশো টাকা। এবার দেখাবো আপনাকে কিছু ধামাকা জিনিস, এক হাজার টাকা করে দাম পড়বে।
হুম
এগুলোর কোয়ালিটিগুলো দেখেন একটু, এই যে এগুলো মনে করেন যে খুবই সুন্দর জিনিস, এগুলো আমাদের কেনা বেশি, এই জন্য বিক্রিও বেশি।
হুম
হয়তো বলতে পারেন যে এগুলো নশো টাকা, এগুলো এক হাজার টাকা কেন?
হুম
এগুলো হচ্ছে কেনা বেশি, এগুলো দামও বেশি, মাত্র এক হাজার টাকা। এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমি দেখাই দিতেছি প্রত্যেকটাই। এই প্যান্টটা দেখেন ভাইয়া, এটা হলো ভিকিং কাপড়ের মধ্যে, জি ইন্ডিয়ান ভিকিং কাপড়ের মধ্যে স্টাইলিশ।
হুম, ভিকিং এর মধ্যে না?
এগুলোর দাম মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
সবই কিন্তু স্টাইলিশের মধ্যে।
স্টাইলিশ মানে খুবই, এগুলো প্রত্যেকটা প্যানে কিন্তু স্টিচ প্যান, হ্যাঁ এগুলো প্রত্যেকটা স্টিচ প্যান আঠাইশ টু পঁয়ত্রিশ, সাইজগুলো একটু মনে রাখবেন, আঠাইশ টু পঁয়ত্রিশ সাইজ পর্যন্ত এগুলো হবে, ঠিক আছে। এই যে দেখেন মাখন,
হুম
একবারে মনে করেন যে পুরো মাখন এগুলা, বুঝতেন? দাম মাত্র এক হাজার টাকা। কালোর মধ্যে ছেঁড়া অনেক কাস্টমার চায়, গত ভিডিওতে আমি দেখাইতে পারিনি কারণ এই প্রোডাক্টগুলা পেন্ডিংয়ে ছিল, এগুলো দিতে পারিনি, এই জন্য এবারকার ভিডিওতে দিলাম ব্ল্যাকের মধ্যে ছেঁড়া, ঠিক আছে।
হুম
দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার।
এরপরে আমরা কিছু মোবাইল প্যান দেখাবো যেগুলো জগার সিস্টেমে কাস্টমারের যেগুলো চাহিদা, আমি এগুলো দেখাচ্ছি আপনাকে। বলতেছিলাম মোবাইল জগার্সের মধ্যে কিছু কালেকশন দেখাবো বলছিলাম, এই কালেকশনগুলো একটু দেখেন, এগুলোর কোয়ালিটিগুলো একটু দেখেন, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু আমাদের এক্সপোর্ট কোয়ালিটিরগুলো না, এগুলো হচ্ছে গিয়ে কাপড়গুলো হচ্ছে ইন্ডিয়ান, আর ফিনিশিং হচ্ছে গিয়ে আমাদের দেশের।
হুম
বডিগুলো একটু ধরে দেখেন, এগুলা ফ্যাব্রিক্স খুবই বেশি ভালো, ঠিক আছে।
হুম ফ্যাব্রিক্স খুব ভালো।
এগুলোর কোয়ালিটিগুলো অনেক ভালো, এগুলো স্টিচের মধ্যে, ঠিক আছে। এগুলা সাইজ হবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আর এগুলার দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, এক পিস নিলে আটশো টাকা, যদি একসাথে দুই পিস নেয় তাহলে হবে পনেরোশো টাকা, আর যারা তিন পিস নিবে একসাথে তাদের জন্য দাম হচ্ছে মাত্র একুশশো টাকা, ঠিক আছে। এগুলো অফার প্রাইস, এগুলো হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
কাপড়গুলো খুবই বেশি ভালো হবে ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা কালার, কালারের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, কাপড়ের কোয়ালিটিও খুবই ভালো হবে। এগুলো প্রত্যেকটা নিচে জগার্স করাই আছে। এগুলোর দাম মাত্র আটশো টাকা, দুই পিস পনেরোশো টাকা, তিন পিস একুশশো টাকা। এটা হলো অফার প্রাইস আমাদের, ঠিক আছে।
ওকে।
কালারগুলো প্রত্যেকটা অনেক সুন্দর কালার। এটা হলো ক্যামো প্রিন্টের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর জিনিস, স্টিচের মধ্যে প্রত্যেকটা প্যানই স্টিচ, হালকা স্পান্ডেক্স আছে।
হুম
এগুলো পরে প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি খুবই ভালো হবে। দাম মাত্র আটশো টাকা পার পিস, আটশো টাকা মোবাইল প্যানগুলো। আর প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা অ্যাভেলেবেল সাইজ আছে।
অনলি আটশো।
আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে গিয়ে জি স্টারের মধ্যে। এগুলো হ্যাঁ জি স্টার যেগুলো কাস্টমার আমাদের কাছে চাইছিল গত ভিডিওর মধ্যে, এই ভিডিওতে দেখাই দিচ্ছি।
জি স্টার।
এগুলো নিচে জগার্স ছাড়া, এগুলোর দামও মাত্র আটশো টাকা, ঠিক আছে। এটা কালার হবে তিনটা, অলিভ কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে গিয়ে ব্লু কালার। হ্যাঁ এগুলোর দামও আটশো টাকা।
Blue colour.
এগুলো দুই দুই পিস একসাথে নিলে পনেরোশো, তিন পিস একসাথে নিলে আপনার হলো একুশশো টাকা, দাম মাত্র আটশো টাকা। যেটা এখন লাস্টে একটা প্রোডাক্ট দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে গিয়ে ব্ল্যাক ডায়মন্ড জিন্স, ঠিক আছে। জিনিসটা একটু দেখেন, ছেলেরা খুবই পছন্দ করে ব্ল্যাক কালার, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে হালকা স্পান্ডেক্স। এগুলো সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এগুলো অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে সবসময় পাবেন, ঠিক আছে। এটা অনেক ভালো একটা প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট, ফিটিং শেপটা খুব ভালো হবে।
হুম
এটা যদি নেন সবসময় আমাদের কাছে পাবেন। এটার দাম মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
আঠাইশ টু পঁয়ত্রিশ ছত্রিশ সাইজ পর্যন্ত এটা দেওয়া যাবে স্টিচের মধ্যে। তো এটা দিয়ে আজকে আমাদের ভিডিও পর্যন্ত শেষ করি। যার যার নিতে ইচ্ছুক আমাদের দোকানে যদি আসতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা দুইশো পঁয়ত্রিশ নম্বর শপ, দোকানের নাম হচ্ছে Once Again. আর অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে। অগ্রিম দিলে আমরা প্রোডাক্ট আপনি যেখানে বলবেন আমরা সেখানে আপনাদেরকে পৌঁছায় দিব, ঠিক আছে?